আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব বাংলা স্বরবর্ণ। চলো শুরু করি। প্রথমে কি আছে বলো তো? অ, অতে অজগর। দেখো অজগর সাপ কীরকম শুয়ে আছে, দেখো তার গায়ে কি সুন্দর চাকা চাকা ডোরা ডোরা দাগ, তাই না? এরপরে কি আছে? আ, আতে আনারস। দেখো কি সুন্দর আনারস, দেখেছো? হর্ষই, হর্ষইতে ইঁদুর। দেখো কি সুন্দর ইঁদুর, তাই না? তারপর কি আছে? ঈগল। দীর্ঘই, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি। দেখো কি সুন্দর ঈগল, তাই না? হর্ষৌ, হর্ষৌতে উট, উট পাখি, দেখো। দীর্ঘ, দীর্ঘতে ঊর্ধ্ববাহু, দেখো ঊর্ধ্ববাহু। রি, রিতে ঋষি। লি, লিতে লিচু। দেখো কি সুন্দর লাল লিচু। এ, এতে একা গাড়ি, একা গাড়ি, দেখো কিরকম একা গাড়ি ছুটে চলেছে। ওই, ওইতে ঐরাবত। দেখো এখানে কি সুন্দর হাতি দাঁড়িয়ে আছে, তাই না? ও, ওতে ওজন। এখানে দেখো দাঁড়িপাল্লায় ওজন মাপা হচ্ছে। তারপরে ঔষধ, ঔতে ঔষধ খাওয়ানো। দেখো খোকনের মা খোকনকে ঔষধ খাইয়ে দিচ্ছে। তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও মজার মজার ভিডিও পেতে।